আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি আজকে রান্না করব ডিমের কোরমা। চুলায় কড়াই বসাইছি, কড়াইতে তেল গরম দিছি, তেল গরম হয়ে গেছে। আমি পেঁয়াজটা একটু ব্রেস্তা করে নেব আগে। পেঁয়াজটা আমি ভালো করে ব্রেস্তা করে নেই। বন্ধুরা দেখুন আমার পেঁয়াজ ব্রেস্তাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। বন্ধুরা এখন আমি ডিমটা ভেজে নেব। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। ডিমটা আমি ভেজে নিছি, এখন উঠিয়ে নেব। বন্ধুরা একটা তেজপাতা দিয়ে দিলাম, তিন টুকরা এলা মশলা, দুইটা এলাচ, চার পাঁচটা লং। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ, রসুন, আদা একত্রে বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিব। ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, গরুর দুধ। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দুধটা ফুটে গেলে ডিমগুলি দিয়ে দেব। বন্ধুরা দেখুন দুধ ফুটে গেছে, এখন আমি ডিমগুলি অ্যাড করে দেব। দিয়ে দেব কিছুটা গোটা কাঁচামরিচ। আমি একটু হালকা চিনি দিয়ে দেবো এখন। বন্ধুরা চিনি কোরমার স্বাদ বাড়ায়, চিনি না দিলে এটা মোটো ভালো লাগে না। সামান্য একটু হালকা চিনি দিবেন। আমি লবণটা চেক করে নিই।
হুম, লবণ ঠিক আছে। এখন আমি দিয়ে দিব সামান্য ঘি। ঘিটা বন্ধুরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে সমস্যা নেই, থাকলে দিবেন। ঘিটা ভালো, খুব ফাইন একটা ফ্লেভার নিয়ে আসে। বন্ধুরা, আমার ডিমের কোরমা রান্না আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখন সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। বন্ধুরা, কমেন্ট না করলে কারোর সাথে পরিচিত হওয়া যায় না। আপনার কমেন্ট করে আমার সাথে পরিচিত হয়ে যাবেন। আমি যেরকম আপনাদের ভিডিও, প্রত্যেকটা ভিডিও দেখে টান্না উপর দিকে টান্না দিয়ে কমেন্ট করি, আমার ভিডিও তেমনি কমেন্ট করে আমার সাথে পরিচিত হবেন। দিয়ে দিব এখন সামান্য পেঁয়াজ বেরেস্তা। এখন এটাকে আমি নামিয়ে সুন্দর করে পরিবেশন করব। বন্ধুরা দেখুন, আমার কুরমা সুন্দর করে পরিবেশন করছি। বন্ধুরা, কুরমা কি কি দেখাবো দেখুন। চিকেন রান্না করছি আর রান্না করছি সাদা পোলাও। আজ রাতের খাবার সাদা ঝরঝরে পোলাও। এখানে লেবুর সালাদ দিছি।